জীবনে যতই ভালো কাজ করো সবাই ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করো রেকর্ড হয়ে যাবে। যাকে ভালোবাসো সে বেঁচে থাকতেই তাকে ভালোবাসা দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। তুমি কবে সঠিক ছিলে সেটা কেউ মনে রাখে না, কিন্তু তুমি কবে ভুল করেছিলে সেটাই সবাই মনে রাখে। একটি পাত্র একদিন একটি কলসিকে প্রশ্ন করল, তুমি কি করে সব সময় যে কোনো অবস্থাতে শীতল থাকো? কলসি তখন বলল, আমি সব সময় মনে করি আমি মাটি দিয়ে তৈরি, আর একদিন মাটিতেই মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের এত অহংকার? টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। কষ্টের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। একটু বিষ পেটে গেলে জীবন শেষ, আর একটু কানে গেলে সম্পর্ক শেষ। যে তোমাকে বড় করেছে তার কাছে কখনো বড় হতে যেও না। এই পৃথিবীতে প্রত্যেকের ব্যবহার আলাদা, প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা, প্রত্যেকের বোঝার ক্ষমতাও আলাদা। চোখ তো সবারই একই রকম হয়, কিন্তু সবার দেখার ধরনটাই আলাদা। কথায় বাড়ে কথা, অর্থে বাড়ে সুদ, অবহেলায় বাড়ে দূরত্ব, দূরত্বেই সম্পর্ক শেষ। একা থাকা শিখে নাও, কারণ আজ যে তোমার সাথে আছে কাল সে নাও থাকতে পারে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো, যখনই তুমি প্রতিবাদ করবে তখন থেকেই তুমি হবে সবচেয়ে খারাপ। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। দিনের শুরুতে মনে হয় জীবনে টাকার প্রয়োজন সব থেকে বেশি, আর দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি।
কারোর সাথে প্রেম করে তাকে জীবনের মতো করে পাওয়াটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও প্রেম করাটা হলো ভালোবাসা। খারাপ সময়কে কখনো গালি দিও না। একমাত্র খারাপ সময়ে আপন মানুষগুলোর আসল চেহারা দেখিয়ে দেয়। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি ওপরে উড়ে দেখো, তখন ঠিকই আসবে সবাই তোমাকে নিচে নামাতে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনের কারণ। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। ঠকতে ঠকতে বোকা মানুষটিও একসময় জেনে যায় যে তাকে কতটা ঠকানো হয়েছিল। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। টাকা এক অদ্ভুত জিনিস। টাকা থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনজনদেরও পর করে দেয়। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, সময় নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। এক চিমটি সিঁদুর পরিয়ে দিলেই স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে হলে স্ত্রীকে ভালোবেসে তার মনের কথা বুঝতে হয়। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। সঠিক মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভুলে থাকা সম্ভব। বিপদে পড়লে খোঁচা দেওয়ার আর বিনামূল্যে উপদেশ দেওয়ার মানুষের অভাব হয় না। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, না হলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।